আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর আবারও চলে আসলাম আমরা আপনাদের বক্স ওপেনিং ভিডিও নিয়ে। আজকে আমরা সালিবা বক্স ওপেনিং করব। সালিবার যে শো টাইম বক্সটা আসছে এটাতে জুলেস কোন্ডে আছে আর ভালভার্দে আছে। আমাদের মেইন টার্গেট প্লেয়ার হচ্ছে কোন্ডে। দেখা যাক কত কয়েনে আমরা কোন্ডেকে আমাদের নিজের দলের করে নিয়ে নিতে পারি। আর এই বক্সের ভিডিওটা একটু লেটে আপলোড দেওয়ার জন্য দুঃখিত, আসলে রিয়েল লাইফের কাজে অনেক ব্যস্ত, যার কারণে ভিডিও এডিট করতে একটু দেরি হয়ে যায়। আশা করি আপনারা ভিডিওটা এনজয় করতে পারবেন। আমাদের <clears throat> coin ছিল 5700, 100 কয়েন স্পিন করে দেওয়া হয়েছে। এখন আমাদের 5600 কয়েন আছে আর বক্সে প্লেয়ার আছে 149টা। এটা আমার পেজের এক কাস্টমার ভাই আমার কাছ থেকে 5700 কয়েন কিনে ড্র দিয়েছিল এই বক্সে। তো আপনাদের কারো যদি eFootball কয়েন অ্যান্ড্রয়েডে অথবা আইফোনে কেনার প্রয়োজন হয় তাহলে অবশ্যই ইনবক্সে অথবা এই ভিডিওতে দেওয়া কমেন্ট বক্সের WhatsApp লিঙ্কে সরাসরি যোগাযোগ করে আমার কাছ থেকে eFootball কয়েন কিনে নিতে পারেন। এবং কথার মাঝখানে কিন্তু আমরা প্রথম শো টাইম কার্ডের অ্যানিমেশন দেখতে পেলাম এবং মাদ্রিদের জার্সি মানে আমাদেরকে শুরুতে ভালভার্দেকে দিয়েছে। এই ভালভার্দে কেমন পারফর্ম করছে আপনারা কমেন্ট করে জানিয়ে দেন। আর যেটা বলতেছিলাম যে অ্যান্ড্রয়েড আইফোন দুই জায়গায় 100% সেফ কয়েন এবং ইনস্ট্যান্ট কয়েন পারচেস করে দেওয়া হয়। কোড নেওয়ার 10 থেকে 15 মিনিটের মধ্যে আপনারা কয়েন পেয়ে যাবেন। অনেকেই আছে কম রেটে কয়েন সেল করে, সেগুলি চোরাই ডলারের কয়েন হয়ে থাকে, কিছুদিন পরে অ্যাকাউন্ট থেকে কয়েনগুলো মাইনাস হয়ে যায়। তো আমার কাছে এইসব কোনো কিছুই নেই, আমার কাছে ফুল অথেন্টিক কয়েন। সো চোখ বন্ধ করে আপনারা বিশ্বাসের সহিত কয়েনটা কিনে নিতে পারবেন। যাই হোক, আমরা কথার মাঝখানে আরও একটা স্পিন করে দিয়েছি, বাট কোনামি এইবার কিছু দেয়নি। আমার কাশি হওয়ার জন্য দুঃখিত, কজ প্রচণ্ড গরম পড়তেছে, যার কারণে ঠান্ডাটা খাওয়া পড়তেছে বেশি, এই কারণে একটু গলার ভিতরে খুসখুস করতেছে আর কি। আপনারা কেউ মাইন্ড করবেন না কাইন্ডলি। আর এই গরমের থেকে রক্ষা পেতে দুপুরবেলা আপনারা বাইরে যাওয়া থেকে বিরত থাকবেন আমি বলবো। আর সাথে অবশ্যই পানি ক্যারি করবেন আপনারা, যদি যারা আর কি ইমার্জেন্সি কাজে বাইরে যাচ্ছেন আর কি, তাদের উদ্দেশ্যেই বললাম এই জিনিসটা। যাই হোক, আমরা বক্স ওপেনিং এর দিকে চলে আসি। আমাদের 3700 কয়েন এখনও আছে আর আমাদের বক্সে প্লেয়ার আছে 128টা। কি মনে হয় আমরা কোনটাকে পাবো কি পাবো না সেটা কমেন্ট করে জানাই দেন, আর পেলেও কত কয়েনে পাবো সেটাও জানাই দেন। আর বর্তমানে কিন্তু গেমে মার্কো রেউসের একটা বক্স চলতেছে, সেই সাথে রাত গুলিটের একটা বক্স চলতেছে। সো গুলিটের জন্য আর রেউসের জন্য যদি কারো কয়েন কেনার প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই এই পেজের ইনবক্সে অথবা এই ভিডিওতে কমেন্ট বক্সে একটা WhatsApp লিঙ্ক দিয়ে দিয়েছি, সেখানে সরাসরি আমাকে মেসেজ দিয়ে আমার কাছ থেকে ফুটবল কয়েন কিনে নিতে পারবেন আপনারা। আরও একটা স্পিন করে দেওয়া হলো এখানে, বাট কোনামি এবারও কিন্তু কোনো ধরনের কোনো অ্যানিমেশন দিল না আমাদের। আর মাত্র মনে হয় 1800 কয়েন বাকি আছে, জানি না এই 1800 কয়েনে কোনামি আমাদের টার্গেট প্লেয়ার আমাদেরকে দিবে কিনা। সরি, my bad, 1900 coin আছে। সো আমরা এখানে 900-র আরও একটা স্পিন করে দিলাম, দেখা যাক কোনামি আমাদেরকে এবার স্পিনে কি দেয়।
এবং রুকটোফে হোয়াইট অ্যানিমেশনের সাথে কিন্তু আমরা শো টাইমের অ্যানিমেশন দেখতে পারতেছি। তার মানে আরও একটা শো টাইম দিল কোনামি, বাট কাকে দিয়েছে সেটাই দেখার বিষয়। দূরের থেকে বোঝা যাচ্ছে না লাইটিংয়ের জন্য। এবং আমরা কিন্তু আমাদের টার্গেট প্লেয়ার জুলেস কুন্ডেকে পেয়ে গিয়েছি। এই কুন্ডের কাছ থেকে আপনারা কেমন সার্ভিস পাচ্ছেন সেটা কমেন্ট করে জানিয়ে দেন। কারো eFootball কয়েন কেনার প্রয়োজন পড়লে অবশ্যই ইনবক্সে যোগাযোগ করে eFootball কয়েন কিনে নিতে পারেন। ইনশাল্লাহ সামনের ভিডিওতে আবারও আপনাদের সাথে কথা হবে, হয়তোবা রাতগুলিটের বক্স ওপেনিং নিয়েই সেই ভিডিওটা আসবে। সো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ গাইস।